আইসিইউতে রয়েছেন অভিনেতা মুশফিক আর ফারহান। গুরুতর অসুস্থ হয়ে রাজধানী উত্তরার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হয়েছেন ছোট পর্দার বর্তমান সময়ের দর্শকপ্রিয় অভিনেতা মুশফিক আর ফারহান। শারীরিক অবস্থা অবনতি হলে ৩ জানুয়ারি রাতে তাকে আইসিইউতে নেওয়া হয়েছে। ৪ জানুয়ারি দুপুরে হাসপাতালের জনসংযোগ বিভাগ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। শুটিং ইউনিট থেকে জানা গেছে, নাটকের শুটিং সেটে ফারহান হঠাৎ জ্বর ও শরীর ব্যথার কারণে অসুস্থ হয়ে পড়লে তাকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে তার শারীরিক অবস্থা অবনতি ঘটলে আইসিইউতে নিয়ে যান কর্তব্যরত ডাক্তার। অভিনেতার ঘনিষ্ঠ এক সূত্র জানায়, রাতে শুটিং শেষে বাড়িতে ফেরার প্রস্তুতি নিচ্ছিলেন ফারহান। এ সময় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তিনি। প্রচণ্ড শীত শীত অনুভূত হচ্ছিল তার। নাটকের প্রোডাকশন টিম দ্রুত ৫ থেকে ৬টি কম্বল দিয়েও তার শীত নিবৃত্ত করা যাচ্ছিল না। এরপরই তাকে রাজধানীর আদাবর থানাধীন এলাকার হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতালের সূত্র বলছে, অভিনেতা মুশফিক আর ফারহান জ্বর ও শরীর ব্যথা নিয়ে এসেছিলেন, কিন্তু তার শারীরিক অবস্থা অবনতি হলে তাকে আইসিইউতে নেওয়া হয়। এদিকে আজ এই অভিনেতার নাটকের শুটিং ছিল। সাফা কবির এর সাথে সেই শুটিং বাতিল করা হয়েছে। আপাতত তার অসুস্থতার কারণে উদ্বিগ্ন তার ভক্তরা।